আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছইন। আমরা আলহামদুলিল্লাহ সব ভালা আছি। আমরা আরো ভালা অই গেছি। আমরা শামসুল আরিফিন স্যার, বিভাগীয় প্রকৌশলী স্যার, আমরার মাঝে আইছইন। আমরা আরো যতটুকু একটু ক্লান্ত আছলাম, ক্লান্ত আমরা দূর অই গেছি। আমরা সিলেট এই কটাইবাড়ি রেস্টুরেন্টটা খুব আশা করি করছি, সব শিল্পী মানুষ। আমরা চেষ্টা করছি আপনারারে মনোরম পরিবেশ দেওয়ার লাগিয়া। এটার নামও রাখছি আমরা কটাই রেস্টুরেন্ট দিতাম পারতাম, কিন্তু কটাইর বাড়ি রেস্টুরেন্ট দিছি। আপনারা হামাইয়া দেখরা যে এটা একটা বাড়ির পরিবেশ আছে। আমরার গেছে স্পেশালি কিতা আছে কিতা নাই আমরা জানি না, আপনারা আইয়া দেখবা। পয়লা নম্বর অইলো গিয়া কটাইর বাড়ির যে ফ্লেভারটা পাইবা আপনারা, এটা এই যে প্রাকৃতিক যে আপনারা শ্বাস প্রশ্বাস নিতা পারবা, এখানে কোনো ধুলাবালু নাই। সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, সুরমা নদীর তীরটা কিন্তু আমরার একবারে ঘেঁষিয়া গেছে। আমরা এখানে বইয়া আপনারা খাওয়ার লাগি এটা পরিবেশ করিয়া দিছি। যাই হোক, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি ম্যাডাম এবং স্যার আমরার মাঝে পৌঁছেছেন। এত কষ্ট করি আমি দাওয়াত লইয়া যাওয়ার পরে গিয়া দেখছি স্যার বিজি, আর বর্তমানে তো বুধবাইরা দেখছেন যেভাবে একটা সময় পার করা তারা, এই সময়র ভিতরে এই সামাজিক অনুষ্ঠান হওয়া কোনো পক্ষেও সম্ভব না। কিন্তু আমরা এই ছোট ছোট ভাইয়াইন্তরে ভালোবাসেন, যে ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। যাই হোক, আমরা স্যার এবং ম্যাডামর লাগি, আমার বাবুর লাগি আমরা দোয়া করমু, আশা রাখমু স্যারও আমরার লাগি দোয়া করতা, ম্যাডামে আমরার লাগি দোয়া করতা। শিবলু কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বহুল প্রতীক্ষিত কটাইবাড়ি রেস্টুরেন্ট আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আর আমরার মায়ার মানুষ যারা আছেন, যেমন জনাব রাকিব আলী স্যার সহ, জনাব আফতাব চৌধুরী স্যার সহ, আমাদের শ্রমিক দলের সভাপতি সুলমান ভাই সহ, আমার sales and distribution 2 এর নির্বাহী প্রকৌশলী স্যার জনাব শামস আরিফিন স্যার এবং ম্যাডাম, আমরা আরো যারা আছেন, আমরা বনমালী স্যার সাবেক আপনার ডিসি সচিব, সবই আইসইন আমরারে ভালোবাসি, আমরারে মায়া করিয়া, আমরা তারার গেছে কৃতজ্ঞ। আমরা আসলে এই মানুষগুলোর গেছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তারা সহ আপনারার গেছে, যে আপনারা এবং তারা যে আমরারে ভালোবাসা দিছেন, আজকে আমরা এটা বুঝবাইছি যে আপনারা আমরারে আসলেও ভালোবাসেন। কারণ এত তো ব্যস্ততার ভিতরেও স্যার আমরারে সময় দিলা বা আপনারাও আইসইন, আমরা স্যারের কাছে কৃতজ্ঞ। আমরার লাগি স্যারে একটা কেক লইয়া আইসইন, আমরা কটাই বাড়ির পক্ষ থাকি আমরা স্যার সহ ম্যাডাম সহ আমরা কটাই বাড়ির যারা ডিরেক্টর আছে সবে কেকটা লইয়া কাটবো।
কিছু প্রকাশ
তারা কিছু কইবা।
আসসালামু আলাইকুম, সম্মানিত উপস্থিতি। আসসালামু আলাইকুম, সম্মানিত উপস্থিতি। আসলে আমি বিদ্যুৎ বিভাগে যেহেতু চাকরি করি, খুবই ব্যস্ততা থাকে। আর আমি এই যে ভদ্রলোক কটাই স্যার, কটাই স্যার আসলে আমি খুবই ভক্ত এবং ওনার একটা ছেলে আছে আব্দুল হাসিম, ওই ছেলের উনি এখন পর্যন্ত বিয়া করায় নাই। আমি নেক্সট নাটক আর আক্কেল আলীর নাটকও আমি দেখি, তার ওই যে শ্যাম কালিয়া নাটকটা খুব ভালো লাগছে আমার কাছে, সত্যি কথা, আসলেই খুব ভালো লাগছে। এবং ওনার নাটক আমি বেশ আগে থেকে দেখি, সিলেটে আসার আগে থেকে, আরো 7-8 বছর আগে থেকে। তো ওনার যে উনি
হ্যাঁ।